বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, 3 নং বাদুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আমি সর্বপ্রথমেই মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আমার প্রিয় নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলাকে যিনি সুসংগঠিত করেছেন, বিশেষ করে কসবা আখাউড়ার মানুষের নয়নমণি, বিএনপির একমাত্র কাণ্ডারি, যিনি এই দুঃসময়ে যদি আমাদের কসবা আখাউড়াতে না আসতেন, আজকে আমাদের করুণ অবস্থা থাকতো। গুম ফেরত নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে আপনারা যারা আমাকে লাইভে দেখছেন, সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা ও আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে এই চ্যানেলের মাধ্যমে যারা আমাকে ফলো করতেছেন, সবার কাছে আমার একটি কথা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল 3 নং বাদুর ইউনিয়ন যুবদলের সেক্রেটারি ছিলাম, যুবদলের আহ্বায়ক ছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব ছিলাম। আমি বর্তমান বাদুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আমি 2016 সালে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ধানের শীষ প্রতীকে এই ইউনিয়নের এই দুঃসময়ে নির্বাচন করেছি। এবং আমি আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই আমার প্রিয় নেতা কবির আহমেদ ভূঁইয়া সম্বন্ধে। আজকে দেখি ব্রাহ্মণবাড়িয়া জেলায় এই কসবা আখাউড়াতে অনেক নেতা এমপি মন্ত্রী হতে চাচ্ছেন। আপনারা কোন অধিকারে এমপি মন্ত্রী হতে চাচ্ছেন আমি তো বুঝি নাই। যে আমার একটা কথা মনে পড়ে যে 2005 সালে আমার নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বিএনপি যারা করি সকলের মা, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া গ্রেপ্তার হয়েছিলেন 8 তারিখ। 5 তারিখে যখন সিলেটে হযরত শাহজালাল শাহপরান মাজার জিয়ারত করতে যাওয়ার পথে আমরা বিশ্ব রোডে জড়ো হয়েছিলাম। আমি তখন বাদুর ইউনিয়ন যুবদলের সেক্রেটারি। আমার নেতৃত্বে আমরা অনেক লোকজন নিয়ে ওই বিশ্ব রোডে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে আমার হিতাকাঙ্ক্ষী আমার সহকর্মী পাঁচজন, আমি সহকারে ছয়জন লোক গ্রেপ্তার হয়েছিলাম। আমি যে কোনো মূল্যে আমি ওই সাথে সাথেই বেরোতে পেরেছি। আর আমার এই পাঁচজন সহকর্মী লোক গ্রেপ্তার হয়ে যখন জেলখানায় ছিল, এই কসবা আখাউড়াতে কোনো অভিভাবক দেখি নাই। মন্ত্রী আনিসুল হক সাহেব, ওনার অত্যাচারে, ওনার এই কামলা বেড়াইতের নির্যাতনের শিকার যখন আমি হয়েছিলাম 2023 সালের, 23 সালে যখন আপনার আমি গ্রেপ্তার হয়েছি, একটা মিথ্যা বানোয়াট মামলা কোর্ট সারেন্ডার করতে যাওয়ার পর আমি গ্রেপ্তার হয়েছি। গ্রেপ্তার হওয়ার সাথে সাথে আমার বিরুদ্ধে সাত আটটা মামলা রুজু করেছেন। আমি কোনো প্রকারেই জামিন হইতে পারি নাই। ওই সময়ে আমার মা অসুস্থ ছিলেন, আর আমার ওই মা এবং আমার পরিবার যখন আমার জামিনের জন্য পাগলপারা হয়েছিলেন, তখন আমাদের এই সকলের সান্ত্বনা দেওয়ার জন্য একমাত্র একজন লোকই, আমার মতো আমার ইউনিয়নের আরো আমার সভাপতি কারা নির্যাতিত ছিল, এমন আরো অনেক কারা নির্যাতিত নেতা আছেন, আমাদের পাশে একজন নেতাই খোঁজখবর নিয়েছেন, জেলখানায় গিয়েছেন, আমার বাড়িতে স্বয়ং এসে আমার সন্তানাদি, আমার মাকে, আমার পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো একজন লোকই ছিলেন, যার নাম আলহাজ কবির আহমেদ ভুইয়া। কবির আহমেদ ভুইয়া যদি আমাদের এই কসবা উপজেলা, আখাউড়া উপজেলাতে যারা আমরা কারা নির্যাতিত, যারা জেলখানা, যেমন আমি জেলখানা থাকা অবস্থায় আমার মা মৃত্যুবরণ করেছেন, এই dead body certificate দিয়ে জামিন নেওয়ার শত চেষ্টা করার পরও আমার আম্মার লাশটুকু আমার বাড়িতে, কসবা থানার অধিকাংশ নেতাই আপনারা জানেন যে আমার আম্মা, আমার মায়ের লাশটুকু আইসিইউ গাড়িতে ছিল, আর আমার মায়ের ওই dead body certificate দিয়ে জামিন, বারবার জামিন চাওয়া হইতো কোর্টে, কিন্তু কোর্টে যারা ছিল এই জামিন দিতে বারবার আমাকে কৃপণতা করেন। শেষ পর্যন্ত 7 দিন পরে আমার জামিন হয়েছে। আমি এসে আমার মায়ের জানাজাতে অংশগ্রহণ করেছি। আমরা ওই সময়টাতে যাকে পেয়েছি উনি আমাদের নেতা, আর উনাকেই আপনাদের সকলের সহযোগিতায় আপামর জনগণের ভোটের বিনিময়ে আগামী সংসদ নির্বাচনে উনাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আর আমাদের 3 নং ভাদুর ইউনিয়ন বিএনপি, আমরা যারা কবির ভাইয়ের অনুসারী এবং বিএনপি যারা করি, আমরা আমাদের উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুল বকরুদ্দিন ভাই এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বারবার কারা নির্যাতিত নেতা আমার প্রিয় নেতা শরীফুল হক স্বপন ভাই এবং আরো যারা উপজেলাতে পৌরসভাতে যারা সিনিয়র লিডার আছেন আপনাদের এবং আমার প্রিয় নেতা আলহাজ কবির ভাইয়ের নেতৃত্বে আমরা বাদুর ইউনিয়ন বিএনপি শক্তিশালী ভূমিকা আগামী নির্বাচনও রাখবো। এখনো অতীতের আন্দোলন সংগ্রামে সকল জায়গাতে বাদুর ইউনিয়ন বিএনপির একটি ভালো ভূমিকা ছিল। আমি আপনাদেরকে আমার অভিভাবক সম্বন্ধে আরেকটি কথা বলতে চাই যে যিনি আমাদের কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া, শুধু শুধু উনি এই নির্যাতিত নিপীড়িত নেতাদের পাশেই থাকেন না, উনি বিএনপির তৃণমূল পর্যায়ে প্রত্যেকটা নেতার খোঁজখবর রাখেন। এই করোনা থেকে, করোনার সময় আপনারা সবাই হয়তো দেখেছেন, অতীতে কোনো নেতা আমাদেরকে এক গ্লাস পানি খাওয়ানোর মতো সান্ত্বনা দেওয়ার মতো ছিল না। এই আপনার গত করোনাতেও আমাদের প্রত্যেকটা বিএনপির নেতাকর্মী খোঁজখবর নিয়েছেন, ওনার সমর্থন অনুযায়ী আমাদেরকে সহযোগিতা করেছেন। আমি আপনাদেরকে বলবো, কসবা আখাউড়াতে একজনই আমাদের বিএনপির কান্ডারি তথা ব্রাহ্মণবাড়িয়া জেলাকে সুসংগঠিত যিনি করেছেন, উনি আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া। কবির আহমেদ ভুইয়া ভাইয়ের বিরুদ্ধে যারা কটূক্তি করেন, আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই যে আপনারা কোথায় ছিলেন গত 17 বছর? আপনাদেরকে তো দেখি নাই। আজকে ফেসবুকে এসে কোনো প্রোগ্রামে এসে লম্বা লম্বা বক্তব্য দিয়ে কসবা আখাউড়ার এমপি হবেন। আমরা কবির আহমেদ ভুইয়ার অনুসারী যারা আছি, তারা থাকতে আপনাদের এই স্বপ্ন বাস্তবায়ন হবে না ইনশাল্লাহ।
এই নেতারা তখন কোথায় ছিল? আমরা যখন জেল জুলুমের অত্যাচার শিকার হয়েছি, আমাদের প্রিয় নেতা একজনই আলহাজ কবির আহমেদ ভুইয়া, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের 18 কোটি মানুষের নয়নের মণি আস্থাভাজন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকুর রহমান সহ সকল সিনিয়র নেতাদের কাছে আমার একটা উদারত আহ্বান, কসবা আখাউড়ার মাটি আলহাজ কবির আহমেদ ভুইয়া সাহেবের ঘাঁটি। এখানে বিকল্প কোনো চিন্তা যদি কেউ করেন, এগুলো হলো সব মিথ্যা এবং বানোয়াট। এখানে যারা এমপি হওয়ার স্বপ্ন দেখতেছেন, তারা বিগত 17 বছরে আমরার মতো কারা নির্যাতিত জেল জুলুমের অত্যাচারের নেতাদের পক্ষে তারা ছিল না। তারা আমাদের একদিন করেও খোঁজখবর নেই নাই। আমি না শুধু, আমার মতো অনেক নেতা, যেমন আমাদের জনাব শরীফুল হক স্বপন ভাইকে ক্রস ফায়ারে নিয়েছিলেন, জেল জুলুম খাটছেন, কামাল ভাইয়ের আম্মাকে জেলে খাড়িয়েছেন, মাসুদ দীপুর আম্মা খাড়িয়েছেন, মা খাড়িয়েছেন, আমি আমার মা খাড়িয়েছি। এমন যারা কারা নির্যাতিত, আমরা কিন্তু কবির ভাইয়ের অনুসারী হিসেবে বিএনপিকে ভালোবাসি, কবির ভাইকে ভালোবাসি। আর যারা অতীতে ছিল না, মিটিং করে 2 টাকার কিছু নেতারা আমাদেরকে, তারা বোঝাতে চাচ্ছে যে তারাই বিএনপি করে। তারা অতীতেও ছিল না, আগামী দিনেও থাকবে না। আমরা কবির ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। আগামী জাতীয় সংসদ নির্বাচন যখন আসবে, ভোটবিহীন ক্ষমতায় যাব না। আমরা আমাদের সকলে কবির ভাইয়ের ভালোবাসা এবং আস্থা, উনার উপরে যে আস্থা ভরসা আমাদের আছে, উনি একজন ভালো মানুষ, উনি একজন ইসলামী মাইন্ডের মানুষ, উনাকে কসবা আখাউড়ার মানুষ অন্তর থেকে ভালোবাসেন। আমি আপনাদেরকে বলতে পারি যে উনাকে মানুষ 100% ভোট দিয়ে এই সংসদে পাঠাবেন। আমরা আগামী দিনে উনার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, আগামী দিনও উনার নেতৃত্বে থেকে উনাকে সংসদ সদস্য বানিয়ে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও এই মাহে রমজানের এবং ঈদুল ফিতরের আমার নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাইয়ের পক্ষ থেকে সালাম জানিয়ে এবং ঈদ মুবারক, আগাম ঈদ মুবারক জানিয়ে আমি পরিশেষে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী জিন্দাবাদ এবং আমার প্রিয় নেতা কবির আহমেদ ভুইয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।